হ্যালো এভরিওয়ান, আমি মাম্পি, আমার আরেকটি ব্লগে তোমাদেরকে জানাই welcome. হ্যাঁ, আজকের মডেল কিন্তু আমার পৌলমী। পৌলমীর ভিডিওটা তোমরা নিশ্চয়ই দেখেছো। তো চলো ওই ভিডিওটার আজকে ফুল ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব। একটা বাচ্চা মডেলের সাথে কাজ করার যে কতটা খাটনি, কতটা বক বক, কতটা কষ্ট, সবটা তোমাদের সাথে শেয়ার করব। অনেক ছিল আনন্দ, অনেক পরিশ্রম করার পরে কিন্তু তোমরা হয়তো পাঁচ মিনিট, দশ মিনিট, পনেরো মিনিটের একটা ভিডিও দেখে স্ক্রল করে চলে যাও, কোনো কমেন্ট না করে বা কোনো শেয়ার না করে তোমরা চলে যাও। হ্যাঁ, আমরাও অনেক ক্ষেত্রে এটা করি যে দেখতে দেখতে স্ক্রল করে চলে যাই, কিন্তু তার পিছনে একটা মেকআপের পিছনে যে কতটা খাটনি থাকে, কতটা চিন্তা ভাবনা, অনেক কষ্ট করে করতে হয়। চলো তোমাদের সাথে এটা পুরোটা শেয়ার করব। এখানে কিন্তু ফটোগ্রাফার ওকে বকে বকে কাজ করাচ্ছিল, ও মোটেই দেবেই না, আমি শ্যুট দেবই না, হ্যাঁ আমি কোনো রকম ফটো আমি তুলবো না, মানে জেদ, জানো বাচ্চা কাচ্চার যেটা হয়, অনেক রকম লোভ দেখিয়ে বকাবকি করে ওই ফটোগ্রাফারের সাথে বিশাল ঝগড়াঝাটি।
আমার ক্যামেরা কোথায়? আমার ক্যামেরা দিকে মুখটা উমু করে রয়েছে কেন? মুখটা তোল। তাকাবি। চোখ মুখ এ করছে কেন? আমার দিকে তাকাতে পারছিস না? ইয়ার কি এদিক চলে একটু করে লম্বা করে
তো তোমরা দেখো এই যে নাচানাচি শুরু হয়ে গেছে। আবার যখন মুড ভালো হচ্ছে তখন নাচছে, যখন মুড খারাপ হচ্ছে পা হাত পা ছড়িয়ে বসে পড়ছে। তো আজকের ওর কাজটা কেমন লেগেছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও।
মুখটা একটু নিচু কর, মুখটা ওইভাবে, চোখটা বন্ধ কর।
আমার মেয়ের এটা চার নম্বর শ্যুট। তো তোমরা কারা কারা আগের শ্যুটগুলো দেখেছো তারা কিন্তু অবশ্যই কমেন্ট করো।
এভাবে না, মুখ শোনাই ওই ওই
আর তোমরা যদি ওর সাথে কাজ করতে চাও তাহলে কিন্তু এরকমই কষ্ট করতে হবে, আর এরকম বকাবকি করেই ওকে দিয়ে শ্যুট করতে হবে।
টাকা তুই তো ঘোমটাটা ঠিক করে ধরতে পারছে না, ঠিক করে কাঁদি কাঁদো
এবার তোমরা অনেকেই বলতে পারো যে দিদি যখন করতে চায় না তাহলে কেন করাচ্ছ, কেন এটা করছো, ওকে কেন জোর করছো?
কাঁদ কাঁদ খুলে গেল শাড়ি।
তো না, আমি কিন্তু জোর করি না কখনোই।
কি করছিস শাড়িটা?
যখন ও আমাকে বলে মা আমি শ্যুট করব, তখনই একমাত্র করাই।
আরে সেলফি দে, হ্যাঁ ঠিক আছে, এদিকে এদিকে সেলফি চলে এদিকে চলে
ওর চোখের জল দেখে হয়তো তোমরা ভাবছো যে এটা অরিজিনাল, না একদমই না, ও কান্না করছিল না, ও কিন্তু
চলে যা। ফেমাস মডেল তো সেলফি নিতে হয়।
দেখ তোরা সেলফি নিচ্ছে, দেখেছিস?
ওটা আমি তৈরি করেছিলাম চোখের জলটা।
আপনার দাম
তো কোনো এক ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব, যদি তোমরা শুনতে চাও যে এই জলটা আমি কিভাবে তৈরি করেছি, তোমাদের সাথে অবশ্যই আমি শেয়ার করব।
পরে আপনার দাম এই ডিস্টার্ব।
যারা জানতে চাও তারা কিন্তু কমেন্ট করো। এখানে এমনকি একটা সেলফি পর্যন্ত ও তুলতে চাইছিল না।
তুই দেখ, তুই দেখ, তুই নিজে দেখ। এদিকে এদিকে
তো যাই হোক, অনেক কষ্টের পরে কিন্তু ফুল লুকটা দেখো তোমরা, দেখে কিন্তু জানিও কেমন হয়েছে।
ভালো করে পোজ দে।
তুই কি আমার পুতুল পুতুল সেই ছোট্ট মেয়ে, যাকে নিয়ে স্বপ্ন আমার ঝরতো দু চোখ বেয়ে। তুই কি আমার পুতুল পুতুল সেই ছোট্ট মেয়ে, যাকে নিয়ে স্বপ্ন আমার ঝরতো দু চোখ বেয়ে। নতুন নতুন করে তোকে যতই সাজাতাম, ভরতো না মন, দিতাম কত নতুন নতুন নাম।